সঙ্গে আবার শেয়ার করলাম। তো তোমাদের সাথে ভিডিও দেখিয়ে চলে এলাম আবার যে বাসি কাজকর্ম সারতে। তো আমার এক ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, হচ্ছে ঘর দোর মোছা হয়নি আর বিছনা তোলাও হয়নি। তা প্রথমেই ঝাড় ঝাঁটা দিয়ে দুয়ারে গেটে জল দিয়েছি, দিয়ে এখন এলাম বাসনগুলো মেজে নিতে।
তো গত রাতে খাবার করেছিলাম, অনেকটাই বাসন হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। রাতে খাবার করলে একটু বাসনটা বেশি হয়। খুব একটা রাতে আমার খাবার হয় না, দিনেকার খাবারগুলোই আমরা খাই। তো গেল রাতে হচ্ছে রুটি নিয়ে বললো, মা রুটি খাবো। তো ছেলে বলছে না পরোটা খাবো। তো রুটিও হয়েছে, পরোটাও হয়েছে। জামাই খেলো হচ্ছে পরোটা, আর মেয়ে আর ছেলে খেয়েছে, এই জামাই খেয়েছে রুটি আর ছেলে মেয়ে খেয়েছে পরোটা। আর তার সঙ্গে হয়েছে আমার সোনাই পিকুর ভাত, আমাদের ভাত। তো ভাতটা একটু কম করেছিলাম। তো কালকে রাতে চার রকমের খাবার হয়েছে, তো অনেকটাই বাসন হয়ে গেছে। তো বাসনগুলো আগে মেজে নিয়ে ঘরে নিয়ে নিলাম। আর এদিকে দেখো রোদের ছটা, অনেকটা বেলা করে উঠেছি জানো তো। রাতে ঘুমাতে প্রায় 12:30, 1টা বেজে যায়। তোমাদের দাদাভাই আসছে টোটো চালিয়ে, তারপরে একটু চাঁদের কাজ কাম করে ঘরে। আর খেতে খেতে প্রায় 11টা, 11:30টা বেজে যায়। তো ওই যে গুটাতে অনেকটাই নোংরা হয়। তো গ্যাসটা মুছে নেব, নিয়ে ঘর দোরটা মুছবো। এদিকে ছেলে ঘুমাচ্ছে, আর ছেলেকেও ডেকে দেবো, ছেলের স্কুল রয়েছে, স্কুলে যাবে। তো স্নান করার সময় কেচে নেব। তো দেখি কতদূর কী তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ঠিক মানে ক্যামেরার বাইরেও কিছু কাজ করতে হয়। সবসময় ক্যামেরার সামনে ক্যামেরা অন করে সব রকম কাজ তোমাদের সঙ্গে দেখানোও হয় না, আর যেইটুকু না দেখালে না সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়। কারণ ক্যামেরার বাইরে অনেক রকমই আমাদের কাজ থাকে, তাই না বলো তো? সব রকম যদি উঠবো, উঠে ছেলের জন্য একটু ভাত করে দেবো। ছেলে খেতেও চায় না, ছেলে ম্যাগি হচ্ছে ডিম টোস্ট, তারপর চাউমিন, এগুলোই ভালোবাসে। তো ছেলেকে বেশিরভাগ ওগুলোই করে দিই সকালবেলায়। আর এই যে বিছানাটা গুটিয়ে নিলাম পরিষ্কার করে। আর বাসি বিছানা থাকলে না একদম ভালো লাগে না, যেন বাসি বিছানা যতক্ষণ না তোলা হয় ততক্ষণ যেন একদম খুবই বিরক্তি ভাব লাগে। আর শীতের বিছানা তুলতে একদম কিন্তু আমার খুবই বিরক্তি লাগে। কার কার আমার মতন বিরক্তি লাগে একটু বলো তো কমেন্ট করে। আমার কিন্তু একদম ভালো লাগে না। এর আগে যে কাঁথাটা আমি ভাঁজ করলাম, এই কাঁথাটা একদম নতুন জানো তো, এই প্রথমবার গায়ে দিলাম। তো হচ্ছে কাঁথাটা মা বানিয়ে পাঠিয়েছে, আমি কাপড় দিয়েছিলাম, বিছানায় চাদর দিয়েছিলাম। হচ্ছে 300 না 350 টাকা করে নিয়েছে কাঁথাটা, খুব সুন্দর বানিয়েছে। তো ছেলেকে দেখো তাড়াতাড়ি বললাম ব্রাশ ট্রাশ করে নে, তারপরে চলে এলাম ওগুলো কাচাকুচি করে ছাদে মেলে দিতে। তো অনেকটাই সকাল, তোমাদের দাদাভাই বললো কি এখন স্নান করতে হবে না, এখন ওটা কেচে নাও গা, নিয়ে নাইটি কাপড়গুলো কেচে দাও গা, দিয়ে পরে স্নান করবা। একটু রোদে জল বের করে দিয়েছি, জলটা একটু গরম হবে, দিয়ে পরে স্নান করব। তো এগুলো কেচে নিলাম, হালকা পাতলা যেগুলো ছিল। আর বিছানার চাদরটাকে যন্ত্রণা খুবই মানে ওর কম, খুবই ভালো বলতে পারো এ। আর ওর মাটা একটু দুষ্টু আছে।
এই যে আসার সময় নিয়ে এসেছে তোমাদের দাদাভাই এক পাতা ডিম। তো এই ডিমটা হচ্ছে ছেলে এখন শীত পড়ে গেছে, ছেলে কিন্তু সিদ্ধ খেতে খুব ভালোবাসে। তো এই যে আনার সঙ্গে সঙ্গে যেই কথা সেই কাজ, ডিম বসিয়ে দিয়েছে দুটো। তা আমি বললাম তোর জন্য দুটো বসালি আর দুটো বসিয়ে দে সোনাই পিকুর জন্য, ওরাও কিন্তু খুব ভালোবাসে ডিম খেতে, তো ওদের জন্য বসিয়ে দিয়েছি বললাম। তো এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি আর মাছটাও ভেজে নেব। আর এদিকে কেটেছি হচ্ছে থোর, না থোরটা রান্না করব। আর এদিকে কেটেছি আলু আর হচ্ছে বেগুন। তো আলু, বেগুন, টমেটো, ধনে পাতা দিয়ে এই ছোটো মাছ কিন্তু তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আমাদের তো মানে তোমাদের দাদা ভাই, আমার ছেলে, আমি খুব ভালোবাসি, কিন্তু আমার মেয়ে পছন্দ করে না ছোটো মাছটা। আমরা তিনজনেই খুব ভালোবাসি। আর তোমাদের দাদা ভাই আমি ভাবছি যে শাক নিয়ে এসেছে, তো ওটা শাক বাছছিল না, দেখলা তোমাদেরকে ভিডিওতে দেখালাম, ওটা হচ্ছে নিম পাতা। এই নিম পাতাগুলো কী করবে বলো তো? নিম পাতাগুলো হচ্ছে সেদ্ধ করে গাছে ওই যে পোকা লেগেছে বললাম তোমাদেরকে এর আগের ভিডিওতে প্রথমের দিকে, গাছগুলোতে ওই রসটা দিবে, নিম পাতার রসটা। তো তোমাদের দাদাভাই চলে এসেছে আবার ছেলেকে রেখে, একটু ভাড়া টাড়া যা হয়েছে হয়েছে, আর অত কাজকামও নেই জানো তো, শীত পড়ে গেছে না, মানুষ তো অত রাস্তায় এখন খুব মানে বেরোতে চায় না, তো একটু ভাড়াটা কমই হচ্ছে এখন টোটোয়। এই যে চলে এসেছে, এখন বাজছে হচ্ছে 1:30। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু তাহলে পুজোটা তুমি দিয়ে নাও, আমি একবারে রান্নাটা সেরে নিই। মাঝে মধ্যেই ও পুজো করে, ও ভালোই পুজো করতে পারে আমার মতন, মেয়েদের মতন। তো ওই যে আমাদের ভোলে বাবাকে ওই নিয়ে এসেছে আমাদের ঘরে। তো এইদিকে দেখো ছোটো ঘরটা অগোছালো হয়ে পড়ে আছে, কাচাকুচি করেছি আর চেয়ারে সব পালা দিয়ে রেখে দিয়েছি। আর এই আলমারিটা না আমার শ্বশুর বাড়িতে ছিল, তো হচ্ছে আনা হয়েছে গত রাতে, মানে বিকেলে সন্ধ্যের দিকে দিয়ে গেছে শ্বশুরমশাই গাড়িতে করে। তো এটা তো আমাদের নতুন বাড়ি, তোমাদের সঙ্গে সব কিছু আস্তে আস্তে আমি বলবো আমাদের ঘটনা। তো এটা হচ্ছে আমাদের 1 বছর হয়েছে এ বাড়িতে আসা, মানে কমপ্লিট করতে পারিনি। বাড়িটা করেছি লোন নিয়ে, যেটা বলছে বন্ধন থেকে হোম লোন নিয়ে বাড়ি করেছি। তো আমার ওই বাড়িতে জিনিসপত্র, বাড়ি ঘর সব কিছু আছে, মার্বেল দেওয়া বাড়ি ঘর, ওপরে দোতলা, কিন্তু তাও আমরা থাকতে পারিনি জানো তো, অনেক অশান্তির কারণে চলে আসতে হয়েছে। না তো এখানে তো জঙ্গল একদম, মানে পরিবেশটা দেখছোই একদম মানে ফাঁকা ওয়েদার, কিন্তু আমার ওইখানে শ্বশুরবাড়ি ওখানে অনেকটাই ভালো, পুরো টাউনের মধ্যে বাড়ি।
সব থুয়ে আমাদেরকে চলে আসতে হয়েছে। তো আমি দেখো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, তো বলে দিই একবার মুখে তোমাদেরকে। এই যে গরম গরম ভাত আর হচ্ছে কলমির শাক রান্না করেছি, আর হচ্ছে থোর ভাজা। তো এই থোরটাকে অনেকে ভাদালও বলে। তো ওই যে, আর হচ্ছে মাছের ঝোল করেছি, ময়া মাছের, আলু, বেগুন, টমেটো, ধনে পাতা দিয়ে গামাখা করে। তো আজকে রান্না এইটুকুই করেছি। আর কী বলছিলাম যে হচ্ছে আমাদের ওই বাড়িতে চলে এসেছি কেন এখানে, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, বলবো। তো অনেক অশান্তির কারণে চলে আসতে হয়েছে সব থুয়ে আমাকে। বাড়ি ঘর, জিনিসপত্র, আলমারি সব কিছু আমার গোছানো সংসার ছিল জানো তো, কিন্তু কিছু করার নেই, থুয়ে আমাকে চলে আসতে হয়েছে আমার দেওর, দেওরের বউ আর ননদের জন্য। ওরা এত অশান্তি করতো আমাদের সঙ্গে, মানে বলার নেই। তো দেখো এখন বিকাল 5টা বেজে গেছে, তো এখন তাড়াতাড়ি করে সন্ধ্যেটাও দিয়ে নিলাম আমি। তো হচ্ছে যাবো একটু ঠাকুর দেখতে, মানে নিম বাবা বেরোবে আজকে, নগর মানে পরিক্রমায় বেরাবে, তাই ভাবছি সন্ধ্যেটা দিয়ে একটু দেখতে বেরোবো আমাদের শ্বশুরবাড়ির কাছে। তাই তাড়াতাড়ি করে সন্ধ্যেটা দিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাকি আমার সংসারের কথা তোমাদের আমি পরের ভিডিওতে আবার বলবো, ঠিক আছে? এখন সন্ধ্যেটা দিয়ে নিলাম, আর একটু চা খাবো, খেয়ে সোনাই পিকুকে নিয়ে যাব না, বাড়িতেই রেখে যাব। তো ওদেরকে নিয়ে গেলে জানো তো রাস্তায় কুকুর দেখলে খুব মানে ভয় লাগে, ওরা চেঁচামেচি করে, তার জন্য ওদেরকে আমি কোথাও নিয়ে যেতে পারি না ভয়ে। তো ওদেরকে রেখে যাব। এই যে ঠাকুরকে আমি সন্ধে দিয়ে একটু খেতেও দিয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে।